এরকম হয় স্যাঁতসেঁতে টাইপের হয় মাঝে মাঝে।
হুম হুম। হাতের তলা পায়ের তলা অল্প ঘামে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
ঘামে দুর্গন্ধ, জামা কাপড়ে দাগ, এগুলো কিছু আছে?
উম, আছে।
আচ্ছা, অল্প গন্ধ আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
Slight offensive. জামা কাপড়ে দাগ পড়ে?
না,
দাগ পড়ে না, ঠিক আছে। শরীরের
এই নো- নোনা টাইপের যে দাগটা ওটা বলছেন তো? হ্যাঁ, ওটা পরে, ওটা পরে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর পড়বে না কেন, সে একটা জামা যদি পনেরো দিন পরি। হ্যাঁ, চুপ করো।
হুম হুম হুম। স্লাইট অফেন্সিভ আছে।
কাজ করি তো সেরকম, ধরেন ওই রাত্রিবেলা আসলাম আর ভোরবেলায় বেরোতে হয়।
হুম
এই যে জ্যাকেটটা পরে চলে গেলাম, ধরেন পনেরো দিন কুড়ি দিন কাচা নেই, এরকম দাগ একটা ওই নুনটা নোনা জলে যেরকম একটা দাগ হয় না, সেরকম দাগ তো হয়।
হুম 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 হুম। হোয়াইট স্টেন, ঠিক আছে। জামা কাপড়ে গন্ধ হয়, একটা দাগ পড়ে, ঠিক আছে। হোয়াইট স্টেন আছে, ঠিক আছে। শরীরের শীতবোধ বেশি না গরম বোধ বেশি?
গরমটা বেশি।
গরমটা বেশি, গরমটা বেশি লাগে, তাই তো?
হ্যাঁ,
একটুতে ঠান্ডা লেগে যায় না লাগে না?
লাগে না ঠান্ডা জ্বর এসব আমার খুবই কম হতো ডাক্তারবাবু।
লাগে না, খুবই কম, ঠিক আছে।
মানে হলেও আমি ওই স্নান ধান করতাম, আবার ঠিকঠাক হয়ে যেত।
ঠিক ঠিক আছে,
মানে ওষুধ না খাওয়াই বলতে গেলে, এখন আর পারছি না।
ঠিক আছে। ঘুম কেমন হয়? ঘুম হয় না।
ঘুম হয় না। না,
যদিও বা ঘুম আসে, ঘুমের মধ্যে পার্টিকুলার কোনো স্বপ্ন দেখেন? একই রকম স্বপ্ন ঘুরিয়ে ফিরিয়ে আসছে, এরকম কিছু আছে?
সেরকম স্বপ্ন বলতে গেলে দেখুন, কোনো আহ, জায়গায় হয়তো গাড়ি অ্যাক্সিডেন্ট করলো, কোনো গাড়িকে পুলিশে ধরলো, এগুলো মানে মনের মধ্যে যেগুলো আমার ঘোরে সারা দিনে, সেগুলোই ধরেন ধরেন আহ, ঘুমের ঘরে গালাগালি দিতে লাগলাম,
হুম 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 হুম, বুঝেছি, ঠিক আছে। হুম, মনে কেমন থাকে জিনিসপত্র?
এ- এ- এইগুলো হয়। হ্যাঁ, মনে তো মনে তো বিশাল থাকে, মানে দশ বছর
মনে কেমন থাকে না ভুলে যান?
ভুলে না,
পরেও।
ঠিক আছে। ঘুরতে যেতে বেড়াতে যেতে ভালো লাগে না বাড়িতে থাকতে বেশি পছন্দ করে?
আগে তো কাজের মধ্যে, এখন ঘুরতে যেতে মনে হয় এখানে ওখানে যায়, এখন ওগুলো ভালো লাগে।
ভালো লাগে।
আগে কিন্তু লাগতো না এসব জিনিস।
ওকে, ঠিক আছে। ডিজায়ার ট্রাভেলিং আছে, ঠিক আছে। রাগ, বিরক্তি, মেজাজ এগুলো কিরকম?
এগুলো তো খুব ভালো আছে।
একটুতে মেজাজ গরম হয়ে যায়।
একটুতে, হ্যাঁ।
রেগে গেলে কি করেন? চিৎকার, চেঁচামেচি, ভাঙচুর, মারধর, কোনটা?
কি
মারধর করে না, চিচাচ্ছি আর
না, ওই চিৎকারটাই হয়, আর মাঝে
চিৎকারটা হয়।
কি হচ্ছে।
সাঝে একটু মারধরও হয়।
ওকে, ঠিক আছে। সেই সময় কেউ যদি বোঝাতে আসে বোঝেন না মেজাজ আরো গরম হয়ে যায়?
না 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 না, ব- ওই টাইমটা তো না, আরো গ- গরম হয়ে যায়।
মেজাজ আরো গরম হয়ে যায়, তাই তো? Anger aggravated by consolation. দুঃখ কষ্ট এগুলো কিরকম? একটুতে ইমোশনাল হয়ে পড়েন?
হ্যাঁ,
ইমোশনাল।
এইভাবে তো করে অর্ধেক পয়সা খেয়ে নিল ডাক্তারবাবু।
কান্নাকাটির পরিস্থিতি এলে সকলের সামনে চোখে জল চলে আসে?
না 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 না, খুবই একা থাকলে আসে, খুবই কষ্টেই আসে।
একা থাকলে আসে? অন্যের দুঃখ কষ্ট দেখলে নিজের কষ্ট হয়?
হয় হয়,
সামর্থ্য থাকলে সাহায্য করতে ইচ্ছা করে?
অবশ্যই।
কুকুর বেড়াল কেমন লাগে? ভালো লাগে না পছন্দ নয়? কুকুর বেড়াল পছন্দ করে?
অতটা পছন্দ না।
Dislike animal.
জিনিসপত্র গুছিয়ে গাছিয়ে রাখার প্রবণতা আছে না অত নেই?
কত নেই?
অতটা নেই। কোনো কিছুতে ভয় ভীতি আছে? অন্ধকারে ভয়, ভূতে ভয়, কালো
না,
ও ওগুলো
জীবজন্তুতে ভয়, একা থাকতে ভয়,
ছোট
প্রথমে ছিল ছোটবেলায়,
এখন আছে কি?
এখন নাই।
এখন নেই, ঠিক আছে।
এখন ওই সব নেই।
বাজ পড়াতে ভয়,
না, বাজ একবার পড়েছিলাম অজ্ঞান হয়ে পনেরো দিন হসপিটাল ভর্তিও ছিলাম।
হ্যাঁ বাজ পড়েছিলেন,
বাদ পড়েছিলেন কোথায়?
হ্যাঁ, ও বর্দার আর আমার সেই অজ্ঞান হয়ে দিয়ে ছিলাম
ঠিক আছে।
মেডিকেল
মেডিকেল। তখন কোথায় ছিল?
মুখের তিল আঁচিলগুলো ছোট থেকে, এই এখানে এটা ছোট থেকে, ঠিক আছে।
এই যে, হ্যাঁ হ্যাঁ, এই যা আছে এই ছোট থেকে।
ছোট থেকে আজ পর্যন্ত চামড়ার কোনো সমস্যা হয়েছিল? দাঁত হাজা চুলকানি এরকম কিছু হয়েছিল?
দাঁত হাজার চুলকানি ওই জাঙের দুই পাশে হোক।
হুম,
হ্যাঁ,
হতো, ঠিক আছে। আর তাছাড়া?
তাছাড়া আর না।
হুম, ঠিক আছে। আহ, শীতকালে স্নান করতে ইচ্ছা করে না করে না? করে। লম্বা লাইনে দাঁড়িয়ে থাকতে খুব বিরক্ত লাগে?
বিরক্ত।
বিরক্ত লাগে। পুরোনো জিনিস জমিয়ে রাখার অভ্যেস আছে? জিনিসপত্র ফেলে দেন না পুরোনো জিনিস জমিয়ে রাখেন, যদি পরে কাজে লাগে এই ভেবে?
রাখেন রাখো,
কোনটা?
বু- বুঝলাম না।
মানে পুরোনো জিনিসকে রাখুন,
বই, খাতা, জামা কাপড়, কাগজপত্র যাই হোক, এইগুলো অনেকে কি করে জমিয়ে রাখে, আর অনেকে কি করে ফেলে দেয় বা বেচে দেয়।
হ্যাঁ হ্যাঁ,
আপনি কি করেন?
আমি দিয়ে দিই।
দিয়ে দেন, জমিয়ে কিছু রাখেন না, তাই তো?
হ্যাঁ, না,
ঠিক আছে।
হয়তো দাদাকেই দিয়ে দিলাম, এখন ভাইপোরা বড় হয়েছে, ভাইপোদের দিয়ে দিলাম।
হুম হুম হুম। শরীরে গরম বোধটা বেশি, তাই তো?
হুম।
এখনো কোনো চুলকানি বা কিছু আছে? মাঝে মধ্যে চুলকায়, খুব মাঝে মধ্যেই চুলকাচ্ছে জায়গাগুলো, এরকম হয়?
এই যে একটা ওই ওই মাঝে মাঝে কি আর ওটা কি বলে ফুলে ওঠে না, চুলকিয়ে চুলকিয়ে ওই রকম আসর টাইপের, যেটা বাড়িতে মা বাবা বলে, ওই টাইপের ওঠে মাঝে মাঝে এখানে ওখানে চুলকোয়।
হুম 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 হুম
আবার ওই ডিমটা খেলে,
হুম
চুলকালে ফুলে যায়। হ্যাঁ, অ্যালার্জি হয়।
এখন আগে আগে হতো কিন্তু, এই আগে হতো না, এখন আবার ওই ডিম খেলে ডাক্তারবাবু ওই অ্যালার্জি টাইপের।
আগে তো হবে না। হুম হুম।
হুম ডিম থেকে অ্যালার্জি হচ্ছে।
আবার ওল আছে না, ওল, ওই যে মাটির তলায় যে ওল, ওই ওল খেলে আগে খেতাম কোনো কিছু হতো না, কিন্তু এখন ইলিশ মাছ, ইলিশ মাছটা এখন খেতেই পারি না।
হুম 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 হুম। ইলিশ মাছ খাওয়া যায় না।
না, গলা চুলকোয়।
হুম। ফোনটাকে।
লাস্ট সুগার কত বললেন?
দুশো।
দুশো। খেয়ে না না খেয়ে?
না খেয়ে।
না খেয়ে। কবে করেছিলেন?
তিন চার দিন আগে।
হ্যাঁ, তিন চার
হুম,
তিন চার দিন আগে।
দিন আগে। হ্যাঁ, কুড়ি তারিখ উনিশ তারিখ এরকম হবে।
হুম।
ঠিক আছে। দিনে তিনবার করে দুটো ট্যাবলেট, দুটো করে ট্যাবলেট, মানে তিনবারে মোট ছটা ট্যাবলেট, দুটো করে ট্যাবলেট খাবার আগে চিবিয়ে।